আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পবিত্র মাহে রমাদান শেষ করেছি। আগামী দিনে আমাদের ঈদুল ফিতর। আল্লাহ রব্বুল আলামিন যারা এক মাস সিয়াম সাধনা করেছেন, সিয়াম পালন করেছেন, আল্লাহ পাক তাদের জন্য এই ঈদ দিয়েছেন। আল্লাহ পাক কোরআন আল কারিমে বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাহ, তোমরা তোমাদের ইদ্দত পালন করার পরে, সিয়াম পালন করার পরে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর নামের তাকবীর দাও। ঈদের আনন্দকে তাকবীর দিয়ে বাড়ানোর কথা বলা হয়েছে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাইয়ানু আয়াদাকুম বিত্তাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের আনন্দকে বাড়িয়ে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে ঈদ উল ফিতর দিয়েছেন, সেটার সকালবেলা ঈদ উল ফিতরের দিনের যে সুন্নতগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এই ঈদের মাধ্যমে আমাদের তাকওয়াকে বুলন্দ করে দিন এবং এই ঈদের যে সুন্নতগুলো শিখিয়েছেন সেই সুন্নতগুলো আমি আপনাদেরকে বলছি। এক নম্বর, ঈদের দিনের সকালবেলার যে সুন্নত সেটা হলো, ঈদের দিনের সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন এবং তিনি গোসল করে নিতেন। হাদিসের মধ্যে এসেছে, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসসিওয়াক, অর্থাৎ আমার উম্মতের জন্য যদি মিসওয়াক করাটা কষ্টকর না হতো তাহলে আমি মিসওয়াক করাটা ওয়াজিব করে দিতাম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল গোসলের ব্যাপারে বলেছেন, আত-তুহুর শাতরুল ঈমান, অর্থাৎ পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। এজন্য আমরা সকালবেলায় মিসওয়াক করব এবং সর্বপ্রথম উঠে আমরা গোসল করে নেব। এরপরে যে সুন্নতটা রয়েছে সেটা হলো, আমাদের যে জামা কাপড় থাকবে তার মধ্যে ভালো জামাটা আমরা পরার চেষ্টা করব, যার যার সাধ্য অনুযায়ী পরবেন। তিন নম্বরে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুর দিতেন, সুগন্ধি ব্যবহার করতেন। আমরাও ইনশাআল্লাহ সুগন্ধি ব্যবহার করব। চার নাম্বার, ঈদের যে সুন্নত রয়েছে, ঈদগাহে যাওয়ার আগে আমরা একটু মিষ্টি মুখ করে নেব, সেটা হতে পারে খেজুর দিয়ে অথবা অন্য কোনো মিষ্টি দ্রব্য দিয়ে। পাঁচ নাম্বার, ঈদের যে সুন্নত সেটা হলো ঈদের ছালাতে পায়ে হেঁটে যাওয়া।
পায়ে হেঁটে ঈদের সালাতে এজন্যই যাওয়ার কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদের দিন চলে আসে ফেরেশতারা রাস্তার মধ্যে নেমে আসে, মোড়ে মোড়ে চলে আসে, এসে তারা ফেরেশতারা ঈদের মুসল্লি যারা থাকে তাদের সাথে মুসাফা করে। সুবহানাল্লাহ, কত সুন্দর চমৎকার ইসলামের যে সুন্নাহগুলো আল্লাহ রাসূল আমাদেরকে বর্ণনা করে দিয়েছেন। এজন্য ঈদগাহে আমরা পায়ে হেঁটে হেঁটে যাব। এবং আরেকটা সুন্নত হলো ঈদের মাঠ থেকে আসার সময় যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম অন্য রাস্তা বেছে নেওয়া, যেন আমরা ফেরেশতাদের সাথে মোলাকাত করতে পারি। ঈদের সাত নাম্বার যেই সুন্নত রয়েছে সেটা হলো বেশি বেশি করে তাকবীর পাঠ করা। তাকবীর পাঠ করা ঈদের একটি সুন্নত, আমরা যেন এটা আদায় করতে পারি। ঈদের আট নাম্বার যেই সুন্নত রয়েছে সেটা হলো দেরি না করে তাড়াতাড়ি করে ঈদগাহের মাঠে ছুটে যাওয়া, ঈদের জামাতে শরিক হওয়া। নয় নম্বর যে সুন্নত রয়েছে সেটা হলো গুরুত্বপূর্ণ একটি সুন্নত, সেটা হলো আমরা যে রোজা রেখেছি রোজার কাফফারা কিছু ভুল রয়েছে আমাদের, ভুল ত্রুটি হয়ে যায়, সেজন্য সদকায়ে ফিতিরের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সবাই ঈদের মাঠে যাওয়ার সময় সদকায়ে ফিতিরটা আদায় করে নেব। এরপরে দশ নম্বর যেই সুন্নত রয়েছে সেটা হলো হাসি খুশি থাকা। ঈদের দিনে হাসি খুশি থাকাটাই কাম্য, কারণ একজন মুমিন ঈদের দিনে সে খুশিতে তার মন খুশি থাকবে, সবার সাথে মোলাকাত করবে, কারোর সাথে রাগ থাকলে সেটা মিটিয়ে নেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতগুলো মেনে আমাদের যে ঈদ আনন্দকে আমরা যেন সেলিব্রেটেড করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।